আমি মা আবার যাচ্ছি।
ঠিক আছে। এই অদিতি, জুতো পরেছিস?
কি হইছে আবার? না।
এই নে, জুতো পরে যা।
আচ্ছা যাই।
ঠিক আছে। এই অদিতি,
আবার কি হইছে?
ব্যাগ নিয়েছিস?
না।
এই নে, ব্যাগ নিয়ে যা।
আচ্ছা।
এই অদিতি,
আবার কি?
টাকা নিয়েছিস?
না।
টাকা ছাড়া কিভাবে যাবি?
আচ্ছা যাই এবার।
এই অদিতি,
আবার কি হলো?
চশমা নিয়েছিস?
না।
বাইরে যা রোদ উঠেছে, যা চশমা নিয়ে যা।
আচ্ছা।
এই অদিতি,
আবার কি হলো?
ছাতা নিয়েছিস?
না।
ছাতা ছাড়া কিভাবে যাবি? বাইরে যে রোদ উঠেছে, যা ছাতা নিয়ে যা।
সাথে লয়ে যেতাম।
যাও। এই অদিতি,
আবার কি হলো? আমি আর যেতাম
জল বোতল নিয়েছিস?
না।
জল তেষ্টা পারলে কোথায় থেকে জল খাবি? নে জলের বোতল নিয়ে যা।
এই না জিনিসটি।
ওমা, রাগ করছিস কেন? যা যা এবার যা।
না।
কেন যাবি না? যা যা। ও বাবা, ও মা, অদিতি তোর ভীষণ রাগ করেছে, সব কিছু উড়িয়ে দুড়িয়ে ফেলে গেল।
শেষ মনে।
অদিতি, অদিতি,
কি মা?
কি করছো তোমরা?
ওই তো আমি বসে আছি।
বসে আছো বোনকে নিয়ে? তোমাদের সামনে দুটো বেলুন আছে, একটা তোমার, একটা বোন অদ্রিজার।
হ্যাঁ।
তো বেলুন দুটোর মধ্যে গিফট আছে, দোনোটা ফাটিয়ে দেখো কে কি গিফট পেলে।
আচ্ছা, 1 2 3।
Wow, grapes.
Grapes.
বোন অদ্রিজা গিফট কি গিফট পায় দেখি, ঠিক আছে?
1 2 3।
Wow, chocolate! আমি চকলেট পেয়েছি, চকলেট পেয়েছি।
তুমি গ্রেপস খাও, আমি চকলেট।
এই এই এই, বোনকে বোনেরটা দিয়ে যা, বোনেরটা। এই অদিতি, কি খাচ্ছিস তুই?
কি? কেক।
কেক? কিসের কেক?
Birthday cake.
কার বার্থডে কেক?
আমার।
তোমার বার্থডে না তোমার বোনের বার্থডে?
হ্যাঁ, আমার বার্থডে।
আমাকে একটু দাও কেক।
না, দোকান থেকে না খাও।
একা একাই খেয়ে ফেললো।